দেখবেন। আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা এতক্ষণে হেডলাইন বা ব্যানার দেখে বুঝতে পারছেন আমি কি বলছি, যে ঢাকা শহরে কি চলছে আজ সারাদিন, মানে গতকাল সারাদিন সারা রাত, এবং আজকে যে মুহূর্তে আপনারা ভিডিও পাবেন তখনও হয়তো দেখতে পাবেন অনেক কিছুই ঘটছে। শুধু আসলে এটা ঢাকা শহর নয়, সারা বাংলাদেশে কি ঘটছে আসলে এটা নিয়ে আমরা সবাই পেপার পত্রিকা এবং টিভি নিউজও দেখছি। আপনার গতকাল সারাদিনে তিনটা না চারটা জানি বাসে আগুন লাগিয়েছে। আপনার ওই মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা পারভিন ম্যাডামের এনজিওর অফিসেও নাকি কি একটা ককটেল নাকি ফেটেছে। আবার দেখলাম যে ইউনূস কাকার গ্রামীণ ব্যাংকের সামনেও নাকি একটা ককটেল ফেটেছে। আবার দেখলাম এনসিপির অফিসের সামনে যেও একটা ককটেল না বকটেল ফেটেছে বলে। আবার দেখলাম একজন যায় খালি হাতে কোনো কিছু ছাড়া উইদাউট এনি প্রোটেকশন একটা বকটেল হাতে তুলছে, এবং সেটা আসলে ককটেল না বকটেল নাকি এটা উপরওয়ালাই জানে, আমি জানি না, আমরা আসলে নামও জানি না, এগুলো চিনিও না, আমি জীবনও দেখিনি এইসব কি জিনিস। বলে যে এইভাবে ফুটতেছে, তারপরে গাড়ি জ্বলতেছে, মিছিল হচ্ছে। এরপরে শুনতেছি ঢাকা শহরে নাকি আজকে প্রায় থার্টি পার্সেন্টের উপরে গাড়ি ঘোড়াই কমে গেছে। এখন হঠাৎ করে আজকে থেকে গাড়ি ঘোড়া কমলো, এটা তো বুঝলাম না। লকডাউন তো বলছি তিরিশ তারিখ, যে তেরো তারিখ, যে লকডাউন তেরো তারিখে ভাই সকাল ছয়টা থেকে আপনার সন্ধ্যা ছয়টা পর্যন্ত গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, এরকম একটা যে লকডাউন লকডাউন একটা ভাব নিবেন। হঠাৎ আজকে থেকে কেন কমতেছে এটা বুঝলাম না। আর এখন বিভিন্ন জন ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করতেছে যে এগুলা সব পতিত স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার দল, এই ছাত্রলীগ, আওয়ামী লীগ এসব গাড়ি ঘোড়াতে আগুন জ্বালাচ্ছে, ওইখানে বোমা ফাটাচ্ছে, এগুলো সব বিএনপি জামাত এরা বলার চেষ্টা করতেছে। কিন্তু আসলে আমার মাথায় ঢুকে না যে বাংলাদেশ আওয়ামী লীগ তো নাই সারা বাংলাদেশে, তাহলে এগুলো করবে কে? আমার মনে হয় কি জানেন, এগুলো সব এনএসআই ডিজিএফআই এরাই করতেছে, কইরা এরা নিজেরা করতেছে, কইরা ধরেন আমাদের উপর দোষ চাপাচ্ছে। তো দেখেন ভাই, আমরা হচ্ছে যে আওয়ামী লীগ একটা গঠনতান্ত্রিক দল, সুস্থ দল, এবং তারা মানুষের উপকারে আসে, সবসময় নিয়মতান্ত্রিক আন্দোলন করে। এসব জ্বালাও পোড়াও ভাই, সেই সতেরো বছর ধরে তো বিএনপি জামাতই করছিল জ্বালাও পোড়াও, এখনো তারাই করতেছে। কারণ এনএসআই ডিজিএফআই এর ভিতর তো সব তাদের লোক, জামাতি লোক, তারাই হয়তো করতেছে, কইরা আমাদের উপর দোষ চাপাচ্ছে। তবে দেখেন, আমি কিন্তু এখন পর্যন্ত বলি নাই যে ওইখানের গাড়ি, এখানের গাড়ি, ওখানে বোমা, এখানে বোমা, এগুলা ছাত্রলীগ, আওয়ামী লীগ বা আমরা করছি, এটা আমি বলি নাই। তবে লোকে বলে, হ্যাঁ ভাই, লোকে বললে আমি কি করবো বলেন আপনি? লোকে বলে আমরা নাকি করছি।
এখন আমি বুঝি না। আর আমাদের পোলাপানের মধ্যে তো অত সাহসও নাই আসলে যে ধাম করে একটা গাড়ি জ্বালাই দিলাম, এই সাহস কি আমাদের আছে এখন? আর নাই। এটা এমনি ডাক দিলেও এখন দুই চারজন পাওয়া যায় না আমরা করতে গিয়ে। এখন হয়তো দেখা যাবে যে কালকে হয়তো দেখা যাবে যে সারাদিন হয়তো পঞ্চাশটা ব্যাংকের বুথ কে বা কাহারা ভাঙিয়া দিছে, রাইতে দিনে মিল্লা। ওই যে একজন একজন দাঁড়ায় থাকে, হেগুলারে কেউ ধাওয়া দিছে, হেরা ভেঙে গেছে, এরপরে বুথ ভাঙিয়া দিছে। এই বুথের বুথ তো ভাঙা তো এটা ইয়ের কি বলে পাকা বুথ, হয়তো সামনের যে গ্লাসটারে কেউ দুইটা পাটকেল মেরা ভাঙিয়া দিছে, ভিতরে যে টেকার মেশিন সেটাতে হয়তো কেউ একটা দাও দিয়া কোপ দিছে। এগুলো কি বলবে? বলে যে এগুলো সব আওয়ামী লীগ করে। কি রে ভাই, যাই করে দুনিয়াতে এখন সব আওয়ামী লীগ। তার মানে এখন ইউনূস কাকার যদি ধরেন আজকে যদি ডায়রিয়া হয়ে যায়, সেটাও কি বলবে? আওয়ামী লীগ। ওই যে ফরিদা ম্যাডামের ঘরের চাউল নাই, সেটাও আওয়ামী লীগ। ঘরের বউ বাচ্চা ঝগড়া, সেটাও আওয়ামী লীগ। সব কিছুতে এরা আওয়ামী লীগ দেখে। সুতরাং এখানে আমার আসলে কি বলবো এদেরকে বলার ভাষা খুঁজে পাই না। তবে দেখেন আজকে দশ তারিখ নূর হোসেন দিবস ছিল, গতকাল নূর হোসেন দিবস ছিল দশ তারিখ, আজকে এগারো তারিখ, সামনে বারো তারিখ, এরপরে তেরো তারিখ, এর ভিতরে আরো কত কি হয়। যেমন ধরেন আজকে এই যে আপনারা যখন আমার এই ভিডিওটা দেখছেন এই সময় দেখবেন যে জামাত বলছে যে ইসলামিক আরো শক্তি নিয়ে আজকে ঢাকা শহরে তারা মহাসমাবেশের মতো করবে, শক্তি প্রদর্শন করবে। এইসব শক্তি প্রদর্শন করতে যায় হয়তো তারা আবার বাটার দোকান ভাঙবে, কোনো মার্কেটের মধ্যে হয়তো দুইটা ইট মাইরা দিবে, কোথাও হয়তো দুইটা টায়ার জ্বালাইয়া দিবে। এগুলা কইরা তারা চাইবে যে তাদের নির্বাচন যাতে পিছায় যায়, এইসব গন্ডগোল করে যে দেশের ভিতরে গন্ডগোল, অস্থিতিশীল অবস্থা, আপনারা কেউ নির্বাচনের কথা বলেন না, এগুলো তারা বলবে। তারা বললে কি বলবে? সব সব আওয়ামী লীগ ভাই। এখন দেখেন আজকে এই যে বিকালবেলা কানাডা, কানাডার এম্বাসি থেকে একটা সতর্কবার্তা জারি করছে কানাডার নাগরিকদের জন্য যারা বাংলাদেশে বর্তমানে আছে বা যারা আগামী দুই চার দশ দিন বা এক সপ্তাহের ভিতরে বা এক মাসের ভিতরে বাংলাদেশে আসবেন, তাদেরকে হলুদ সতর্কবার্তা। মানে এখানে কিন্তু তিন রকম সতর্কবার্তা হয়। হলুদের পরে যখন হয়তো কমলা কালার যাবে গা, ওইটা হচ্ছে যে ভাই মহা সতর্কবার্তা, মানে ওই যে আমাদের দেশে যে দশ নম্বর সিগন্যাল আছে ওই রকম। আর হলুদ সতর্কবার্তা হয় সাড়ে আটের পর্যায়ে পরে। এরা বলছে যে দেশের পরিস্থিতি খারাপ, বাংলাদেশের পরিস্থিতি খারাপ, এই সে, সুতরাং তোমরা কেউ এই মুহূর্তে বাংলাদেশে আইসো না, নিরুৎসাহিত করতে যারা আছেন তারাও শর্ট করে চলে যান, কারণ কখন কি হয়। এটা কানাডার এম্বাসি। এখন হয়তো কালকে সকালে কেউ যে এইটাও শালার ফ্যাসিস্ট আওয়ামী লীগই করাই দিছে কানাডারে বলছে। কারণ হচ্ছে যে আমাদের ওই যে অপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি বলছে বাংলাদেশের নিরাপত্তার কোনো ঝুঁকি নাই, বাংলাদেশ ওয়েল অ্যান্ড গুড, আমরা খুব ভালো লোক, আমরা খুব ভদ্রলোক, এখানে কোনো নিরাপত্তা ঝুঁকি হবে না, সুতরাং আপনারা সবাই থাকতেন, নাচেন, গান, ড্যান্সিং করেন, কোনো সমস্যা নেই। কিন্তু কানাডা এটা জারি করে দিল। এখন এটা কানাডা যেহেতু জারি করছে, এরপরে হয়তো ইউরোপীয় ইউনিয়ন জারি করবে দুই একদিনের ভিতরে, সারা পৃথিবী থেকে তো সর্বোচ্চ শক্তিশালী পঞ্চাশ ষাটটা দেশ জারি করে দিবে। এদিকে শুনতেছি চায়নাও জারি করে দিছে একই ঘটনা।
কি যে হইতেছে আমার ভাই মাথায় ঢুকে না। এখন আমার কথা হচ্ছে যে এইভাবে কারা গাড়ি চালাইতেছে, কারাই ধরেন এই কি বলে আপনার টায়ার জ্বালাইতেছে, আর কারা ওই যে কি জানি লাল একটা ট্যাপ দিয়া পেঁচাইয়া পেঁচাইয়া দেখলাম ওই যে একজন উঠাইতেছিল, এগুলা কারা ফালাইতেছে এগুলো কিন্তু আমি জানি না। কিন্তু এই জামাত বিএনপি বা এই ইন্টারিম গভর্নমেন্ট বলতে সব নাকি আওয়ামী লীগ। আরে ভাই, আমরা করলে তো আমরা বলবো যে আমরা করতেছি, আমরা তো বলি না যে আমরা করতেছি। তাহলে ইন্টারিম তুমি খালি আমাদের উপর দোষ চাপো। একটা কথা খেয়াল করেন, এই যে লাল ওই যে ট্যাপ দিয়ে পেঁচানো, না জানি কাপড় দিয়ে পেঁচানো, যে লাল একটা তুলতেছে ফেসবুকে দেখছি আমি আর কি, এইটা যদি ভাই ওই বেটা তো মনে হয় ওই বেটা নিজেই ফালাইছে, নাহলে হে কেমনে বুঝলো যে এটা খালি হাতে তুলে রাখে? ভাই এটা বোম কইছে সবাই, এটা হলে তো আমি আরো তিরিশ মাইল দূরে থাকতাম। আর এবারে ডি বোম ডিসপোজাল ইউনিট যেগুলো আছে সেগুলো দেখি বিভিন্ন ধরনের পোশাক মোশাক আইনা অনেক দূরের থেকে একটা কাঠি দিয়া ধইরা বালুর ভিতরে ফালায় বা পানির ভিতরে ফালায়। আরে এবার থেকে ভাই হাত দিয়া ধইরা বালতিতে রাখা আবার বালতির ভিতরে হাতও লারে। ওরে ভাই এ কি কাজ কারবার! তার মানে হেরাই মারছে, হেরাই জানে যে এটা কেন, এটা আসলে কি ভয় দেখানোর জন্য না কি জিনিস, এ সন্দেহের বিষয়। সুতরাং চিন্তা করেন, এই যে আজকে এই জন্য বললাম যে আজকে সারাদিনে ঢাকা শহরে চারটা নাকি গাড়ি জ্বালাইছে, তারপর আরো কি কি করছে, এখন আগামী দুই দিন ভাই আরো কি কি হয় আল্লাহই জানে, আমি জানি না। কিন্তু এখন ওই যে আপনাদের বললাম যে হয়তো দেখা যাবে যে কালকে সারাদিনে বা সারা রাইতে মিল্লা কোনো কোনো এরিয়াতে ওই যে একজন বা দুইজন মোটরসাইকেল একটাতে বইব, কোনো নাম্বার প্লেট নাই, মাথায় টুপি আছে, চোখ ছাড়া কিছু দেখা যাইব না, এটা লাডি লইয়া যাইয়া পইলে একটা বাড়ি দিব ওই যে গ্লাসের ভিতরে, গ্লাস ভাঙ্গা গেছে। এরপরে যে যে মেশিনে যেখানে আমরা টেকা তুলি সেই মেশিনের উপর দুই তিনটা বাড়ি দিব, মানে সেই গ্লাসটা ভাঙ্গা গেছে। আলার এবার ব্যাংক টেকা নাই, এবার এই ব্যাংকের মেশিন বহাও, সারা দেশে যদি এরকম বিশ পঞ্চাশটা এরা ভাঙ্গা দেয়, একটা প্যানিক তৈরি হইব। এগুলা যে ভাই কারা করতেছে আমি জানি না ভাই, কিন্তু ইন্ট্রিম কইতেছে সব নাকি আমরা করতেছি, কিন্তু আমরা এগুলা করি না। মানে এটা অবস্থাটা কিরকম জানেন? অবস্থাটা হচ্ছে ওই যে বাংলাদেশে বিদেশি কেউ মরলে কয় যে রর দোষ, এই রাশিয়ার দোষ, আবার বাংলাদেশের বাইরে অন্য কোনো জায়গায় মরলে কয় যে এটা শালার সিআইএ এর দোষ, মোসাদে মারছে। অবস্থাটা এখন ওই ধরনের দাঁড়াইছে। তো কি হয় না হয় আসলে আমরা প্রতিদিন দেখতে থাকি, তবে হয়তো কালকে সকালে আবার আরেকটা গরম খবর নিয়েও আসতে পারি। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেখতে পাচ্ছি এই যে জামাত, মানে জামাত, বাংলাদেশ জামাতে ইসলামী, তারা এখন রাজনীতির মাঠটাকে বেশ গরম করে রেখেছে। গরমটা কিভাবে? তারা পাঁচ দফা দাবিতে একটা বড় সড় আন্দোলনে যাচ্ছে।
এবং তারা বলেছে যে এগারো তারিখে তারা ঢাকা শহরে একটা মহাসমাবেশ করবে এই দাবির চূড়ান্ত দাবি আদায়ের জন্য, এবং এগারো তারিখের মধ্যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয়, পাঁচ দফা দাবি মানা না হয়, তাহলে ঢাকা শহরের ভিন্ন চিত্র হবে। এ ধরনের একটা, আমি এটাকে হুমকি বলবো, এ ধরনের একটা হুমকি দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল। আর জামাতের যে নায়েবে আমির, তার কথাটা খুব ইন্টারেস্টিং। উনি ইদানিং বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং শব্দ ব্যবহার করেন। তিনি বলেছেন যদি সোজা আঙুলে ঘি না ওঠে তাহলে তিনি আঙুল বাঁকা করবেন, তবে ঘি আমাদের লাগবেই। আমি হুবহু পড়ছি কিন্তু। সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন, নো হাঙ্কি পাঙ্কি, জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই। এই হলো সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যিনি জামায়াতে ইসলামের নায়েবে আমির, ওনার বক্তব্য। এখন আমি তাহের সাহেবের বক্তব্য নিয়ে আগে আলোচনা করি। আমি তাহের সাহেবের বক্তব্যে কয়েকটা মানে শব্দ আমার খুব মানে মনে ধরেছে আর কি। যেমন একটা কি, একটা হলো আঙুল বাঁকা করবেন উনি, মানে এটা বলতে হয়তো উনি কি বোঝাচ্ছেন বুঝতে চাই। আর দুই নম্বর হলো ওনাদের ঘি লাগবেই। এই ঘি জিনিসটাই কি, মানে এই সবই তো প্রতীকী অর্থে, আমি প্রতীকগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর তিন নম্বর হলো যে নো হাঙ্কি পাঙ্কি, মানে হাঙ্কি পাঙ্কি শব্দটা কি, এটা আমি একটু বুঝতে চাই। আমরা ছোটবেলায় দেখেছিলাম যে আমরা অনেক সময় বলতাম, ফান করে বলতাম, বন্ধু বান্ধবের কাছে বলতাম যে নো হাঙ্কি পাঙ্কি, হাঙ্কি পাঙ্কি চলবে না, এবং হাঙ্কি পাঙ্কি মানে কি সেটা না বুঝেই বলতাম। এই